তৃণমূলের সাংগঠনিক জেলার নতুন দায়িত্ব পেয়েই দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এবার কেক কাটতে দেখা গেল আরামবাগের সাংসদ মিতালি বাগকে। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলাতেও চেয়ারম্যানের পদ পরিবর্তন করা হলো। স্বপন নন্দীর পরিবর্তে এবার সেই পদ পেলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ। যদিও জেলার সাংগঠনিক সভাপতি পদে বহাল রইলেন রামেন্দু সিংহ রায় তথা তারকেশ্বরের তৃণমূল বিধায়ক। তবে সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদ থেকে স্বপন নন্দীকে সরিয়ে দেওয়া হলেও তাকে রাজ্য কমিটিতে নতুনভাবে জায়গা দেওয়া হয়। স্বপন নন্দীকে মাদা তৃণমূলের রাজ্য কমিটির সম্পাদক করা হয়। এদিনের এই কমিটি ঘোষণা হতেই সাংসদের বাড়িতে হাজির হয় একাধিক দলীয় কর্মী সমর্থক। তাদের সঙ্গে নিয়ে কেক কেটে আনন্দে মেতে ওঠে সাংসদ।
দেখুন, দল যেভাবে যখন যেভাবে দায়িত্ব দিয়েছে নিষ্ঠার সাথে পালন করার আমি চেষ্টা করে আসছি। দু হাজার তেরো সালে জিপি মেম্বার যখন আমায় দেওয়া হয়েছিল, আমি চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে মানুষের কাজ করা এবং তাদের ভালোবাসা নিয়ে আঠেরো আঠেরোতে আবার পঞ্চায়েত সমিতিতে গেছি, সেখানেও আমি আপ্রাণ চেষ্টা করেছি দলের হয়ে, দল যেভাবে বলেছে আমি কাজ করে গেছি। তারপর দু হাজার তেইশে জেলা পরিষদ, একইভাবে আপনাদের সকলের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ নিয়ে মানুষের পাশে থাকা। তারপরে সবথেকে বড় জয় আপনারা এনে দিয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছেন, দলের হাতকে শক্ত করেছেন সে আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আসতে পারেননি তারাও। না দেখুন, আরামবাগ লোকসভা সেটা প্রমাণ করেছে যে তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় হারতে জানে না, তৃণমূল কংগ্রেস লড়তে জানে, তৃণমূল কংগ্রেস গড়তে জানে, তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকতে জানে। আর একটা কথা বলবো, দায়িত্ব আরও বাড়লো, চেষ্টা করব সকলকে নিয়ে যেভাবে আপনাদের সহযোগিতা, আপনারা যেভাবে আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, যেভাবে আশীর্বাদ করে করেছেন প্রতিটা মুহূর্ত কাজ করার জন্য, আগামী দিনেও আমি শুধু আগামী দিনে নয়, আমার দলের জন্য আমি জীবনটাকে উৎসর্গ করেছি। যতদিন আমি বাঁচবো ততদিন মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকেই বাঁচতে চাই। মানে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে পর্যন্ত যেন আমি মানুষের কথাই ভাবতে পারি, এটাই আমার ধর্ম, এটা আমার।